হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি দামোদর মাস অর্থাৎ কার্তিক মাসে কিভাবে ভগবানের কাছে দীপদান করতে হয়। আমি যেহেতু রাধা মাধবের কাছে দীপদান করব, তাই তোমাদের এই ভিডিও শেয়ার করছি। প্রথমে আমি আচমন করে গঙ্গা জলের ছিটা সব কিছুতে দিয়ে নিয়েছি। এবার একটু চন্দন বেটে নিচ্ছি। চন্দনের ফোঁটা আমি ভগবানকে পরিয়ে দেব। তার আগে আমি আমার হাতটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছে নিয়েছি। বন্ধুরা, এই সময় তোমরা তোমাদের ঘরে যে দেবদেবী আছে তাদের কাছেও তোমরা মানে সেই ভগবানের কাছেও তোমরা কিন্তু দীপদান করতে পারো। তবে অনেকে দেবী লক্ষ্মীর কাছেও দীপদান করে থাকে, তোমরাও দিতে পারো। তো যদি মানে অন্য দেবদেবীর কাছে করো, দীপদান দাও, তাহলে তোমরা অবশ্যই প্রদীপে অথবা যে থালিটাই তোমরা দীপদান করবে সে থালিটা একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নেবে। আমি ভগবানের চরণে এবং বক্ষে তুলসী পাতা নিবেদন করেছি এবং একটি মালা নিয়েছি, মালাতে চন্দন সহযোগে ভগবানকে নিবেদন করলাম। তুলসী পাতাগুলো পড়েই যাচ্ছে। তো দামোদর মাসে প্রথম থেকে পুরো শেষ দিন পর্যন্ত কিন্তু দীপদান করতে হয়। এবার আমি একটু আসনটাকে সাজিয়ে নিয়েছি। এই সময় দীপদান করলে নাকি ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, সংসারে উন্নতি হয়। তো আমি এর আগেও একবার দিয়েছিলাম ভিডিও, এর আগের বছর, এবারও আমি কিন্তু আজকের দিনেই ভিডিও করেছি বন্ধুরা। দেখো, একটি থালি নিয়েছি, তাতে ওং চিহ্ন এঁকে পাঁচটা চন্দনের ফোঁটা দিয়ে তার উপরে কিন্তু একটু আতপ চাল দিচ্ছি যাতে প্রদীপটাকে বসানো যায়। আজকে আমি তেলের প্রদীপ দিয়েই দীপদান করব। তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও দিতে পারো। আর ঘিয়ের প্রদীপ দিতে হলে কিন্তু নিরামিষ খেতে হবে, আর সেই জন্য তোমরা যারা ঘিয়ের প্রদীপ দেবে অবশ্যই কিন্তু নিরামিষ খাবে। তেলের প্রদীপ দিচ্ছ তাদের নিরামিষ না খেলেও হবে। তো আমি একটি থালি তাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি, যেহেতু আমি এই দীপটাকে দান করব, একটি আমি ভগবানের কাছে দান করব আর একটি আমার তুলসী তলাতে দেব। সেই জন্য তুলসী তলায় যে থালিটা দেব সেটা আমি প্রস্তুত করছি। আর আমি রাধা মাধবের কাছেই কিন্তু দীপদান করছি, তাই আমি চন্দনই দিচ্ছি, সিঁদুর দিচ্ছি না। প্রদীপটা আমি নিজে গড়িয়েছি বন্ধুরা। আমি তোমাদেরকে বলেছিলাম আর মানে এর আগের বছরের ভিডিওই যে তোমরা চাইলে কাঁচা প্রদীপেও দিতে পারো নিজে বানিয়ে। আজ আমি সেইটাই করেছি। দেখো, আমি একটি প্রদীপ বানিয়েছি, কাঁচা মাটির প্রদীপ। তবে এখন আমি সাজিয়ে নেব থালিটা, কিন্তু শিউলি ফুল দিয়ে প্রথমে আমি থালিটাকে সাজিয়ে নিচ্ছি। শিউলি ফুল ফুলের একটি সুন্দর গন্ধ যা মানে পুরো ঘরটাকে ভরিয়ে দিয়েছে, একটা মিষ্টি সুগন্ধ। এবার আমি টগর ফুল, অপরাজিতা ফুল দিয়ে কিন্তু থালিটাকে সাজাচ্ছি। আর অনেকেই জানো সাদা ফুল অথবা নীল ফুল, কদম ফুল, কাঠগোলাপ এগুলো কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু প্রিয় ফুল। হ্যাঁ, তো আমি একটা একটা করে দিয়ে দিই। বন্ধুরা, এই মাসে কিন্তু অনেকেই দীপদান করে থাকে। তো আমার দীপদানের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি খুব সহজভাবেই কিন্তু দীপদানটা করছি। দেখো, ভগবানের আমি যেহেতু আরতি করব তখন কিন্তু চরণটা দেখতে পাবো না, তাই আমি একটু উঁচুতে বসিয়ে নিয়েছি। আর এখন একটু ভোগ দিচ্ছি ভগবানকে। আর ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হবে। তবে যদি মা লক্ষ্মীকে দীপদান করো তাহলে ভোগের সময় কিন্তু তুলসী পাতা দিতে হবে না, একটু ফুল দিলেই হবে। এবারে আমি প্রদীপটাকে জ্বালিয়ে নেব এবং আরতি করব। আর আরতি করার সময় কিন্তু মনে মনে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথবা এই সময় তোমরা প্রভুর নাম নিতে পারো। আর দীপদানের সময় আমি একটু কর্পূর দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর দীপটাকে ভালো করে ধরিয়ে নেব। আর দীপদানের সময় একটি নিয়ম আছে বন্ধুরা, শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিমণ্ডলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সম্পূর্ণ বিগ্রহে কিন্তু সাতবার। যতবার আরতি করব, ধূপকাঠি, প্রদীপ যা দিয়েই আমি আরতি করি না কেন, আমাকে কিন্তু একই নিয়মে কিন্তু আরতি করতে হবে। তারপরে আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে দীপটা দান করতে পারবো। তো দেখো, আমি আরতি শুরু করেছি। চরণে চারবার, নাভিমণ্ডলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সম্পূর্ণ বিগ্রহে সাতবার। তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু ভালো মতো করে ভিডিওটা করার চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার বন্ধু হয়ে যেও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই মাসে আমি যেহেতু পুরো মাসটাই দীপদান করব, তাই পুরো মাসের ভিডিও মানে আমি দিতে পারবো না। আমি আজকে যেভাবে দীপটা দান করছি সেইভাবেই কিন্তু আমি পুরো মাস দীপদান করব। আজ তোমাদেরকে দেখানোর জন্য আমি ভগবানকে সিংহাসন থেকে নিচে নামিয়ে এনেছি। আমি পরে ভগবানকে আবার সিংহাসনে রেখে দেব। আর যখন আমার এখানে আরতি হয়ে যাবে তখন আমি একটা প্রণাম করে নিয়েছি, তোমরাও করে নিও। আর এবার আমি তুলসী তুলসী তলায় যাব। আমাদের এখানে সন্ধ্যা দেওয়ার সময় কিন্তু তুলসী তলায় যেতে হয় সন্ধ্যার সময়। আর এখন পুরো সন্ধে, তো সন্ধে হয়ে গেছে।
তো আমি দেখো এবার আমার ভগবান শ্রীকৃষ্ণকে কেমন লাগছে, রাধা মাধবকে। এবার আমি তুলসী তলায় এসেছি। তুলসী তলাতে আমি সাতবার প্রদীপটাকে ঘুরিয়ে সমস্ত দেবদেবীর নাম করে প্রদীপটাকে রেখে দেব। তো এখন যেহেতু বর্ষাকাল চলছে, বৃষ্টি হচ্ছে, তার কারণে তুলসীতলায় এরকম অবস্থা হয়ে গেছে বন্ধুরা। আর এই দেখো আমাদের তুলসী গাছ, আর এই গাছটি আছে মানে আমাদের তুলসী তলাটা পুরো জবা গাছের নিচে আছে, ওপরে কিন্তু একটা জবা গাছ আছে, তার নিচে তুলসী গাছ আছে। হ্যাঁ, তো এরকম অবস্থা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিও।